তুমি যা কইবা আমি তাই শুনবো। তোমার বাইরে কইও না, আমার সংসারটা ভাঙো না ভাই।
আরে সংসার ভাঙবো না, আপনি যে ধরনের কাজ করছেন এটা কি ভালো কাজ করতেছেন?
এই এই
এই খারা, এই খারা, এই বেটা কই যাবি তুই? খারা না, কি
কি হয়েছে আমার? কি হয়েছে ভাই?
এই তুই কই
হয়েছে মানে?
আমি কি করলাম?
যাস?
এই বেটা,
কি আমি
এই এই তোর
এই
কি করছি
মোবাইল দে।
বেটা খারা, এই বেটা, এই
বলেন?
এই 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 এসব কি?
কি মানে ভাই?
কি মানে ভাই, মানে এনে কি করতেছ?
আপনি কি করছেন এটা?
আরে আপনি ভাবি না মুখলেস ভাইয়ের বোন আপনি?
হ্যাঁ
আপনি
ভাই,
আরে কিসের মুখলেস দেবো?
এটা কেরা, এটা কেরা?
এই চুপ
হাই নিয়ে আপনি কেরা?
ভাই।
আপনি আমার ভাবির সাথে প্রেম করতেছেন?
এই যে আপনার ভাবি হয়,
হেই মিয়া এটা কি? আমি তো মনে করছি কেরা না কেরা।
কি ব্যাপার ভাবি আপনি?
তা আপনি ভিডিও করছেন কেন ভাই?
আরে ভিডিও করবো না মিয়া,
এই মিয়া, বেটা দরকার আছে, প্রমাণের দরকার আছে না?
কিসের দরকার আছে ভিডিও?
ভাই
আজকে আজকে এটা বাইরের
হ্যাঁ মিয়া বন্ধ করেন।
এই কি আর বানায়?
কাছে দেখাবো। আপনি না, আপনি কি ধরনের কাজ কাম করেন আজকে বাইরে দেখাবো।
কিসের প্রমাণ?
মিয়া আপনি যত সব উল্টা পাল্টা কাম করতেছেন।
না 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 ভাই, এই কাজ করো না, তোমার বাইরে কইও না। তুমি যা কইবা আমি তাই শুনবো। তোমার বাইরে কইও না, আমার সংসারটা ভাঙো না ভাই।
আরে সংসার ভাঙবো না, আপনি যে ধরনের কাজ করছেন এটা কি ভালো কাজ করতেছেন?
এই এই এনে দাঁড়ায় আছো কি লিগা?
তা কি করবো?
আ যাও এদিকে যাও, যাও।
এই এই খারা, এই খারা, এই বেটা কই যাবি তুই? খারা না, কি
কি হয়েছে আমার? কি হয়েছে ভাই?
এই তুই
হয়েছে মানে?
আমি কি করলাম?
কই যাস?
এই বেটা,
কি আমি
এই এই তোর
এই বেটা খারা,
কি করছি বলেন?
মোবাইল দে।
এই বেটা এনে ই করতেছস?
ভাই আপনি মোবাইল দিলেন কেন ভাই?
ভিডিও করো না, ভিডিও করো না, ভিডিও করো না,
আরে কি আর ভিডিও করবো না? তোমরা তোমরা জঙ্গলের ভিতরে এটা কাম করো কে লেগে? জঙ্গলের ভিতরে এগুলা করতেছ, আবার
কি কাম করছি?
কিচ্ছু করি না, কিচ্ছু কিচ্ছু করে না ভাই।
আবার বড় বড়, আবার বড় বড় কথা কস, আবার আবার কথা কস।
আপনার এই পোলার লগে কতদিন হলো সম্পর্ক?
আসলে ভাই বেশি দিন ধরে না, আসলে আমি একটু মানে হচ্ছে বুঝতেই তো পারো তোমার ভাই।
আরে বুঝি তো ঠিক আছে, কিন্তু আপনি এই যে এখন বিয়ে শাদী হয়ে গেছে, আপনার বিয়ে হয়েছে হবে চার মাস, আপনি এর মধ্যে এলাকার মধ্যে পোলা লয়ে বসছেন, এটা কি আপনার আগের প্রেমিক প্রেমিক নাকি?
না আগের প্রেমিক না, নতুন ফেসবুকে পরিচয় হয়েছে, তাই দেখা করতে আইছে। তুমি এই কথা তোমার ভাইয়েরে কইও না।
না না, আপনি ফেসবুকে পরিচয় হয়েছে, চিনেন না, আপনি ভালো করে জানেন না, একটা পোলার লয়ে এনে আপনি হাতাহাতি করতেছেন, এটা কি ঠিক? কোন ভাবি আপনি কোন?
দেখো ভাই কিছু কইও না, তুমি যা কইবে আমি তাই শুনবো, কিন্তু তুমি তোমার ভাইয়েরে কইও না। হ্যাঁ আমি যা করছি ভুল করছি, আর কোনোদিন দেখবা না।
সত্যি তো যা কইমু তাই করবেন?
হ কিন্তু তোমার ভাইয়েরও কইও না, আমার সংসারটা যাইবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে ভিডিও কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে? আমি তাহলে আপনার যখন ফোন দিব আপনি কিন্তু আমার লগে একটু দেখা করবেন।
আচ্ছা ভিডিওটা ডিলিট করবা না?
হ্যাঁ, আমি যেটা লাগবো আমার সেটা দিলেই আমি ডিলিট করে দিব। রাজি তো আপনি?
আচ্ছা কি আর করবো, মাইনকে চিপাই পড়ছি, যা কইবা তাই তো শোনাই লাগবো। আচ্ছা শোনো,
ঠিক আছে ভাবি, তাহলে ভাবি আপনি যান, আপনার লগে আমি সময় হলে দেখা করবো। হ্যাঁ আচ্ছা যান।
আচ্ছা যাই।